আব্বা, রমজানের ঈদ গেছে, আপনারা শার্ট প্যান্ট কিছু লই দেন না। কোরবানির ঈদ গেছে, তাও আঁরে শার্ট প্যান্ট কিছু লই দেন না। কিন্তু সামনে আঁর হরিক্কা, আবার কাছে এমনে হোক, আপনারা শার্ট প্যান্ট লই দিতে হইব আব্বা।
ও কাকা, হোলা কথা ঠিকই কইছে। আপনি রোজার ঈদও কিছু লই দেন না হোলার জামা কাপড়, কোরবানিও দেন না। অন সামনে হরিক্কা হোলাটা চাইছে, তো ওটা দেওয়াটা উচিত না? আপনার দোষ কেন হাসবেন অজ্ঞ মাত্র হোলা।
রে কাকা, দেন তো দরকার, আঁই বুঝি না নি। কিন্তু তুমি তো জানো, আঁই কেমনে ছিপি চলি আর কেমনে ছিপি রাই।
আচ্ছা কাকা।
হ্যাঁ।
কেমনে ছিপি চলেন না হয় বুঝলাম, কিন্তু ছিপি রান কিয়া?
ছিপি রাই কিয়া বুঝো না কেন?
না।
কেমনে ছিপি রাই তাইলে বুঝো না কেন? এই চাও।
থাক বাজি, আপনি ছিপেন না জিনিস আর দেখান লাগতো না মানুষের। ঠিক আছে বাবা, আপনি আসলে যে এক যে ক্যান্ডি মাল। হোলার ইয়ানে অন আপনি এনে ছিপেন না মাল দেখাইছেন আরে।
থাক আব্বা, আপনারে শার্ট প্যান্ট কিছু লই দেন লাগতো না। আঁই টিয়া যেগুন জমাইছি, হেগুন দিয়ে আপনার ফ্যান লই দিয়ুম।